সালামু আলাইকুম। আমাদের নতুন জ্যাকেট চলে আসছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে, সেটা এখনো এসে পৌঁছায় নাই। তো আমি ভাবলাম যে যেহেতু একটা কালার চলে আসছে, আমি একটা কালারের ভিডিওতে দেখাই। এগুলার প্যাকেজিংটা থাকবে ঠিক এভাবে প্যাকেজিং করা থাকবে। এটা হচ্ছে আপনার এটার উপরের ফেব্রিকটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্টের S M L X L two X L পর্যন্ত পাবেন। এস যেটা আমি পরে আছি এটা হচ্ছে স্মল সাইজ, চেস্ট ফর্টি, এটা ইউরোপিয়ান মাপের। তো এটার যে আপার ফেব্রিকটা এটা হচ্ছে মাইক্রো টাফেটা বলে এটাকে, এবং ইনসাইড হচ্ছে ব্রাশ যেটাকে বলে, হ্যাঁ ভেতরেরটা। সো এটা জাস্ট দেখেন, এখানে দুই পাশে পকেট দেওয়া আছে, এখানে জিপার দেওয়া আছে, খুবই হাই কোয়ালিটি জিপার, খুবই হাই কোয়ালিটি জিপার। এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, ভিডিওতে বলে দিচ্ছি, লোগো আছে। দেখেন এটা যে হাতাগুলো দেখেন রিপ, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির, এখানে গলায়ও দেওয়া আছে এবং ব্যাক সাইডটাও দেখেন। তো আমি আরেকটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তার আগে আরেকটা জিনিস আপনাদেরকে দেখা, এটা কিন্তু ওয়াটার প্রুফ। জাস্ট দেখেন, এই যে পানি কিন্তু পড়ে গেল, পানি কিন্তু নাই, দেখেন এটা হচ্ছে একদম ওয়াটার প্রুফ। সো এটা একটা। সেকেন্ড হচ্ছে আমি আরেকটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্যাকেজিংটা থাকবে এরকম। তো খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা দেখেন ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো এটা কেউ মিস করবেন না। দেখেন এটার জাস্ট কোয়ালিটি, হ্যাঁ এটার কোয়ালিটিটা দেখেন। এবার জিপারটা দেখেন কতটা হাই কোয়ালিটি জিপার। সো এটা আমরা এর আগেও সেম ব্র্যান্ডের একটা জ্যাকেট সেল করছিলাম যেটাতে টুপি সহ ছিল, এটাতে টুপি নাই। এটা ওইটার থেকে একটু পাতলা, ওইটা কিন্তু আরো মোটা ছিল, আমি ভিডিওতে ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আর একটু পাতলা। তো দেখেন এটার কোয়ালিটিটা এখানে দেখেন, এটা হচ্ছে নিচের দিকটা, দেখতে পাচ্ছেন? এবং ফেব্রিকটা দেখেন, এটাকে হচ্ছে আপনার মাইক্রো টাফেটা ফেব্রিক বলে। তো এটা দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। জাস্ট হাতে যখন পাবেন তখনই কোয়ালিটিটা বুঝতে পারবেন। স্পেশালি জিপারটা দেখেন খুবই মানে কোয়ালিটিফুল, এবং এই যে এটা হচ্ছে ইনসাইড ব্রাশ, সো এটার কারণেও কিন্তু কিছুটা গরম লাগবে। এখানে লেভেল। তো যারা নিতে চান একটু আর্লি আমাদেরকে কনফার্ম করবেন, স্টক কিন্তু খুবই কম। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো ভিডিওটা এতটুকুই।